উলুবেড়িয়ার রাস্তা থেকে উদ্ধার তিলকাছিম। রাতের অন্ধকারে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আস্ত একখানা তিলকাছিম। বৃষ্টি ভেজা রাতে রাস্তায় ঘুরে বেড়ানো তিলকাছিম নজরে আসে বাইক আরোহীর। শেয়াল কুকুর বা গাড়ির চাকায় পড়ে মৃত্যু হতে পারে, সে কথা ভেবেই কাছিমটি ধরতে তিনি বাইক থেকে নামেন। পাশাপাশি বেশ কয়েকজন কাছিমটিকে ধরার চেষ্টা করেন, তবে বাইক আরোহী অর্থাৎ সুবীর চক্রবর্তী তিনি চেষ্টায় সফল হন, কাছিমটি ধরে নিয়ে আসেন বাড়িতে। তারপর পরিবেশকর্মী দেবাশিস সাঁতরার সঙ্গে যোগাযোগ করে কাছিমটি তার হাতে তুলে দেন।
বড় আমসার বাসিন্দা সুবীর চক্রবর্তী কাজ থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ দেখতে পায় যে উলুবেড়িয়া ফতেপুরে রাস্তার উপর দিয়ে একটি তিল কাছিম রাস্তার উপর দিয়ে যাচ্ছে। তো বাইকের আলো পড়তে ও দেখতে পায় এবং কয়েকজন ছুটে আসে কচ্ছপটি ধরার জন্য, কিন্তু ও ছুটে পড়ে আগে গিয়ে কচ্ছপটা ধরে এবং ওখানের স্থানীয় বাসিন্দারা বা কয়েকজন আসে ওর কাছে যে কচ্ছপটা তাকে দেওয়ার জন্য এবং উপযুক্ত দাম দেবে, কিন্তু কারো কথা না শুনে ও সরাসরি আমার কাছে কচ্ছপটিকে নিয়ে উপস্থিত হন।
রাতে কাজ থেকে বাড়ি ফেরার পথে উলুবেড়িয়ার বড় আমসার বাসিন্দা সুবীর চক্রবর্তী নজরে আসে এই কাছিমটি। কাছিমটির প্রাণ সংশয় হতে পারে, যে কারণে তিনি রাস্তা থেকে তুলে নিয়ে বাড়িতে নিয়ে আসেন। এই কাজের মধ্য দিয়ে একজন দায়িত্বশীল নাগরিকের পরিচয় দেন সুবীরবাবু। পরিবেশের ভারসাম্য টিকিয়ে রাখতে এই ধরনের প্রাণীর ভূমিকা গুরুত্বপূর্ণ, এদের রক্ষা করা প্রয়োজন। পরিবেশের ভারসাম্য টিকিয়ে রাখতে জেলায় বন দপ্তর বা বনকর্মীদের পাশাপাশি একাংশের মানুষ অর্থাৎ পরিবেশ কর্মীরা প্রতিনিয়ত কাজ করে চলেছে।
এবং বলে কচ্ছপটিকে যেন আমি নিরাপদে মুক্ত করে দিই। তো আজকে আমি একটি জলাশয়ে কচ্ছপটিকে মুক্ত করে দিলাম। ধন্যবাদ সুবীর চক্রবর্তী এই কাজের জন্য। আর আপনারাও সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিন। আর এখন বন বিভাগ বা পরিবেশ কর্মীরা যেভাবে সচেতনতামূলক প্রচার চালাচ্ছে বন বিভাগ, আপনারাও এই কাজে সহযোগিতা করুন।
কাছিমটি নিয়ে আসার পর পরিবেশকর্মীর হাতে তুলে দেন সুবীরবাবু। এরপর কাছিমটি একটি নিরাপদ স্থান চিহ্নিত করে সেখানে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন পরিবেশকর্মী দেবাশিস সাঁতরা। যেখানে কাছিমটি উদ্ধার করা হয় সেখানের পার্শ্ববর্তী যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে সচেতন বার্তা, কাছিম বা কচ্ছপের যে গুরুত্বপূর্ণ ভূমিকা পরিবেশ রক্ষার ক্ষেত্রে সে বিষয়ে বিভিন্ন বার্তা মানুষের উদ্দেশ্যে। এরপরই স্থানীয় একটি জলাশয়ে মুক্ত করে দেওয়া হয় কাছিমটি। হাওড়া থেকে রাকেশ মাইতি, local18 Bangla.